ওই যে ইয়া করছিলাম আমরা একটু একটু ভুলভাল পাইছি।
এগুলো অনেক রুলস থাকে। মামি আপনি বলেন, আপনার আজকে ঘুরতে এসে কেমন লাগে? আপনার কোন বাড়ি গো?
ঘুরতে এসে খুবই সতেজতা লাগে।
সামনে। আমরা একটু হাঁটতে পেরেছি গো।
এসা আমার ভুল কথা ইয়া ধরবো না, আমার সতেজতা লাগে।
হ্যাঁ? বাসা ছয় নং ওয়ার্ডে বেড়াইতে আসছি।
ভুল ধরবা কারণ আমি বেশি
এই যে এই অপশনে ভুল ধরে।
আচ্ছা, সাদ্দামের তো কিছুই একটু বাড়ি ঘর দেখাই
আমি কার থেকে কার ভাইয়া নদী দেখতে দেখতে ভাইয়া অতিষ্ঠ।
কই দেখা
আমার জিভটা কামড়।
এই পৃথিবীর সবচেয়ে বড় নদী।
What is this? কি
রয়েছে কাইচা বাড়ি।
বলে এটা।
তোমাদের বাড়ির নাম কি জানি? কালু বাড়ি।
না মা, আমার দাঁত পড়ে যাবে।
হাওলাদার বাড়ি না না রয়েছে হাওলাদার, আর আরেক গ্রুপ আছে পাটারি।
থাকো, ঠিক আছে?
খাওয়ার সময় মোমো খাবো।
মা এখানে মোমো পাওয়া যায় না, মা।
রিচ কিড।
আর আমার দাদা রয়েছে ভুইয়া।
রিচ কিড বড় দিনে এসে মোমো খাবে।
ফুচকা খাওয়ার সময় মোমো খাবো বলতাছি ইয়াসটা মা।
আরে মোমো এখানে তো
আপনারা কি এদিকে থাকেন না যা কিনা বাড়ি বানাইছেন? আগে তো এই জায়গায় বাড়ি ছিল না।
মোমো বানাইছি।
আগে এখানে শুধু
আমি একদিন বানাইছিলাম, ট্রাই করছি।
এই যে একটা বাউন্ডারি দেওয়া কত সুন্দর।
হরি একদিন মোমো ট্রাই করছিলাম, বানাইছি বাসায়, বানাইয়া সাদ্দাম
মোমো হইছে।
আমি ছেলেটা ফোন দিই, ফোন দিব কি কইয়া তোমার কি কইয়া পয়সা লে পারি না কি আরে।
আমি দিতারি না, তুই বাইরে কস।
ওই যে সালাদ আছে না,
আমি
এটা সাদ্দামের রাস।
সাদ্দামের আসল দেখা
মানে আমরা রাঁধছি ওই মামি এটা আবার দেশা,
এটা মামির স্পেশাল।
এটার মধ্যে মরিচ বেশি।
এটাও দেশা। মামি আলাদা স্পেশাল, এটা তোমার মামি।
আমি বুঝছি, আমি এই ডলার খুঁজিনি।
কি
করতে যাবো ভিডিও।
কি আর আমার একটা কিনে দিব।
আমার আরেকটা
বাস
হ্যাঁ দেখছি, এ সব বোধহয় সমান।
ওরে
হেডি চলবো, হেডি চলে সেগুলো চলে।
না সেটা
আমরা এখানে একটু আসলে মানুষ হয় না। এ অপসরা তোর ব্যাগ লো, আমুলো।
এসব হন
বের হতে হতে সবাই রাত করে ফেলছে। এখন
সবাই বের হতে হতে রাত হয়ে গেছে।
আপনারা বেশি বাড়াবাড়ি করেন, আপনারা দেখেন কি যে আমরা এখন সবাই ঘুমায়, সবাই ঘুমায়, সবাই ঘুরতে আসে দিনের বেলা, আর আমরা ঘুরি রাত্রেবেলা। ইয়াসা, এই বন জঙ্গলের মধ্যে হাইটো না, সাপ থাকবে। এই পাশে আসো মা। হ্যাঁ না
আমরা কই যাই?
আমরা এখন দেখি কই যেতে পারি। আচ্ছা আমরা এই রোডে কি আরে ঢুকলাম? আমাকে তো ওইদিকে যাওয়ার কথা ছিল।
বাইরে তো কই যাই?
কই যাইতেছেন?
ওয়াও, এটা ফুল তুলছি।
এদিক দিয়ে গেলে একদম ডাইরেক্ট আইটা যাইতে হবে খেয়াঘাট।
আমি মামি, মা, মা আমি একটা টিকটক করব।
হ্যাঁ করো টিকটক, করো টিকটক।
আমি বারে বার বহুবার তোমাকে চাই।
দিছি দিছি।
এই যে মদিনা ফুড কর্নার, যারা আছেন সবাই
কি খাইতে চান আপনি? চার চার প্লেট ফুচকা অর্ডার করেছি।
এটাও খারাপ না, ভালো।
মজা, ফুচকা মজা।
মামিকে নিয়ে কথা বলিস না।
আমি কিন্তু ভুল বলি তুই আমার ভুল ধরার জন্য রেখেছি তোমাকে। তোমার ভুলগুলো
কেমন আছে?
নিমো আরো দুটো নেই?
মা, মা
টকটা মজা আছে তো? এই আমার আমার একটু টক দিয়ে একটা দাও। আমার একটা টক দিয়ে একটা দাও।
স্বপ্নের অপোজিটের সেই ফ্ল্যাটটা ওদের।
মা, আমরা ওই দোকানে দিয়েছিলাম।
আমার ফ্ল্যাট সাথে আমি করি।
মা, ভাইয়ের দোকানে এখানে। আমরা আমরা দুজনে অনেক খেলবো, ঠিক আছে?
কি আর বলবো?
তুই যেতে পারতি ও ও ও বলে ব্যাক চলে গেল কি ও ও
সরো বাবুকে একটু উঠাই। বল অপসরা বল, মামা কি করে কাস্টমার আসলে?
অন্য কাস্টমার আসলে আরে ভাই আমাদের কাজই তো এটা, সমস্যা নেই সমস্যা নেই, থাকেন থাকেন, দাঁড়ান আমি দেখাচ্ছি আপনাদের। আরে সমস্যা নেই, কষ্ট আমাদের কাজই তো হচ্ছে গোছানো আর কি করে বের করার গোছানো।
হয় নাই আগের মতো,
আগে
কি নিবেন? এই এরকম নিবেন না, আরে এর থেকেও ভালো আছে, আপনি বসেন, শুধু বসেন, আপনি বলবেন না আপনি অন্যগুলো নিবেন।
দৌড় দিয়ে পড়ছে।
কেমন নিতে চান? আমার আর আমার ছেলে
আমারে কয় কেমন নিতে চান?
মানে আমরা তোমারে না, মামা আর কি কয় কেমন নিতে চান? না গো ভাই।
মারো করো করো আবার করো তো। এটা কি আর শিখা রে? হ্যাঁ আবার করো তো। থাক থাক আল্লাহ করো।
এই মামি ওই যে গুড়ি নিছে সুন্দর করে।
এককালে কে পাঁচটা। আমি আমি তো লাইনে সাইডে নি।
সরম আমি
কি আর মা, আমি নিছি সবাই নেওয়ানোর পরে।
আপনার খেললে না কেন? আপনার যদি ঘুমাইছে আবার পারছো? আপনার খেললে মজা হতো আটজন।
না, আরেকজন খেলো দাও, কিছু বলবো
এসব তুষার বুঝছি আমারটা আমি।
আমার পড়তে পড়তে ঘুম এসে পড়েছে, কিন্তু আমি ঘুমাবো।
ঘুমিয়ে পড়ছে।
ঘুমেছে বললে আবার ঘুমায় না
ঘুমিয়ে পড়ছে।
পজিশন গুলো এই
না কেমনে ভাই, কেমনে?
হ্যাঁ তোমার আপু।
কেমনে জানে নাম তো